এই ভিডিওটি দেখবেন এবং সকলেই শেয়ার করবেন অবশ্যই। পাঁচ বছর শিশুকে একজন আলেম দাখিল মাদ্রাসায় মাদ্রাসা আমাদের শিশুকে দিয়ে শিক্ষা অর্জন করতো, আর এই কিছু কিছু হুজুর নামের কলঙ্ক যারা আছে তাদের জন্য দেখেন এই মিছিলে নামছে বা ফাঁসির দাবিতে তারা মিছিল করতেছে। মাদ্রাসা পড়ুয়া পাঁচ বছর ছাত্রীকে এসে বুঝতেই পারছেন আকামে লিপ্ত করে পালিয়ে গেছে। এখন তার পরিবারের বা এলাকাবাসী সবাই তার ফাঁসির দাবিতে মাঠে নামছে। অবশ্যই এই কুলাঙ্গারের আমরা ফাঁসি চাই। ভিডিওটি দেখেন আর অবশ্যই শেয়ার দিবেন।
এই লোকের ফাঁসি চাই, একটাই দাবি, একটাই কথা। আমরা
আমি রবিবার দিন সাড়ে তিনটা বাজে স্কুল থেকে আসছি, আইসা গোসল করতে গেছি। তারপর আমার রুমে জামা কাপড় মেলতে গেছি, আমি জানলা খুলে দেখি কি সাদা হুজুরের চেহারে বসা, তার কোলে শিফা। তারপর ওর পায়জামার ভিতর দিয়ে হাত দাও, আমি এইটা দেখে জানলা বন্ধ করে দিছি।
পুলিশ প্রশাসন নীরব কেন? দিতে হবে জবাব দাও। প্রশাসন নীরব কেন? ফাঁসি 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 চাই।
আঠাশ তারিখের ঘটনা এটা। এই শিপা ছোট একটা বাচ্চা, আপনার খুব কিউট বাচ্চাটা, ও আপনার কোচিং করতে আসছে। তো কোচিং করছে পাঁচজন মিলে, তিনজন রে তারা ভাগাই দিচ্ছে, দুজন রাখছে, একজন ঝাড়ু দিতে রাখছে, আর একজন শিপারে লইয়া ওই শাহাদাত আর কি, ওনার হুজুর বলে কলঙ্ক হবে, উনি শাহাদাত, ওই শাহাদাতে লিয়ে ওনার এই ঢুকছে, আপনি লাইব্রেরিতে ঢুকছে। লাইব্রেরিতে ঢুকার পরে আমাদের ওখানে একটা বাগনি আছে, উনি আর কি দেখছে যে পুরো অলঙ্গ শিপা সাত হুজুরের কোলে নিয়ে বসে আছে। বসার পরে শিপা ও দেখার পর মারিয়া উনি লাইব্রেরিতে ঢুকে মেয়েরে ধর্ষণ করছে। করার পর মেয়ে সহ্য না করতে পেরে চিৎকার মারছে। চিৎকার মারার পর উনি তেনা পেঁচে মুখের ভিতরে দিচ্ছে। দেওয়ার পর মাইয়ারে একটা ওষুধ পর্যন্ত খাওয়াইছে স্যার। ওষুধ খাওয়ানোর পর মাইয়াটা গেলতে পারে না, তিতা দিয়ে খেয়ে জায়গা রয়ে গেছে। রওয়ার পর আপনার ওই ওই সূর্যের ছোট ছেলেটা ছিল, উনি করছে কি মেয়ে নির্যাতন সহ্য না করতে পারে চিৎকার দিচ্ছে, উনি বুঝতে পারছে যেখানে মানুষজন পড়ে যাবে, এই কারণে উনি বাইরে বাইরে দিয়ে তালা মেরে চলে গেছে। চলে যাওয়ার পর ওই রিফাত আর কি চিলাইতেছে শিপা যে আমার একটু বাঁচাও, তোমরা একটু আমার বাঁচাও। এরপর শিফাত গেছে, ও ছোট পাঁচ বছরের শিফাত, বলছে যে কে লাইব্রেরিতে কে? তো বলছে যে আমি শিফাত ভাই, আমি শিপা। তুমি ওটাতে ঢুকছে কিভাবে? ও তার দেখে নাই। পরবর্তী তো যাইয়া দেখে হুজুর জায়গায় চাবি হয়ে গেছে, উনি অর্থ অসুস্থ চাবি ফেলাই হয়ে গেছিল। চাবি দিয়ে খোলার পর দেখে শিপা অলঙ্গ, শিপা অসুস্থ, শিখ করে ভাই আমার একটু পানি দে। তারপর শিপার পানি টানি খাওয়াইয়া পায়জামাটা পরাইয়া বাড়িতে নিয়ে আবার রুমের ভিতরে যাওয়ার পর মেয়ে অসুস্থ করছে। আমাদের একটাই দাবি, এই ধর্ষণকারীর হাজার হাজার শিশুদের নির্যাতন হয়েছে এবং আমাদের এই মাদ্রাসায়ও দশ জনের উপর হয়েছে, কিন্তু কেউ কোনো প্রতিবাদ জানা নাই। এখন আমরা তা জানি না, এখন আমরা সেবার বিরুদ্ধে নামছি। আপনাদের কাছে একটাই দাবি, এই মাননীয় প্রধানমন্ত্রী এই ভিডিওটা জানি ডক্টর ইউনূস স্যারের কাছে চলে যায়, সেও জানি এই ভিডিওটা দেখে। আমাদের একটাই দাবি, এরা তাড়াতাড়ি গ্রেপ্তার করার আওতায় আনেন, আর যদি না নেন আমরা এই জনগণ মিলে তারা নিজে হাতে মারবো, কিন্তু আমরা সেবার মাধ্যমে এই ফাঁসি চাই, একটাই দাবি, একটাই কথা আমরা।
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়
আঠাশ তারিখের ঘটনায় নুরানি মাদ্রাসার প্রতিষ্ঠাতা শাহাদাত আমাদের এখানে শিশু নির্যাতনকারী এবং তাকে এখনো মামলা হওয়ার পরও তাকে এখনো পুলিশ কেন গ্রেপ্তার করতে পারে না? এই মানুষরূপী জানোয়ার সে এখনো বাইরে কেন? পুলিশ কোনো এরা কোনো তৎপরতা চালাইতেছে না। এই শাহাদাতের মানুষরূপী জানোয়ার একে আমরা অবিলম্বে গ্রেপ্তার ও ফাঁসির আওতায় আনতে চাই।
দিতে হবে। শাহাদাতের গ্রেফতার নাই কেন? জবাব চাই, দিতে হবে। ফাঁসি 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 চাই। আমার সোনার বাংলায় ধর্ষণকারী চাই নাই। ফাঁসি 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 চাই। শাহাদাতের ফাঁসি চাই।